আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শুনতে পাচ্ছি এই গানটা নাকি গাওয়া চলবে না, এই গানটা নাকি গাইতে নিষেধ করা হচ্ছে। যারা এসব করছে তারা কি এটা জানে যে বাংলাদেশের জন্মের কয়েক দশক আগের থেকে গানটা আছে, তখনও বাঙালি গানটা গেয়েছে। বাংলাদেশের জন্ম হয়ে যাওয়ার পরেও ভারতীয় বাঙালি আরও 50-55 বছর গানটা গেয়ে আসছে এবং আগামী দিনেও ভারতীয় বাঙালি এই গানটা গাইবে। এসব ফতোয়া মানা যাবে না। এমনিতে আমার কিন্তু কোনো আর্জ ছিল না এই গানকে গিয়ে পোস্ট করতে হবে, কিন্তু যখন শুনতে পাচ্ছি যে এই গানটা নাকি গাওয়া যাবে না, তখন তো এটা জাস্ট ব্যক্ত করা যে এসব মানছি না, এই গান গেয়েই যাব, ভারতীয় বাঙালি এই গান গেয়ে যাবে, এ তো আমাদের প্রাণের ঠাকুরের গান, এ তো গাইবই, এছাড়া তো আমাদের চলে না। যারা এসব ফতোয়া দিচ্ছে তারা আর যাই হোক বাঙালি হতে পারে না। কোত্থেকে এসছে তারা আমি জানি না। মোদ্দা কথা, এসব মানা যাবে না।